নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
দপ্তরে আপনি এসে আপনি শুধু আমাদের রিটায়ার্ড কর্মচারী, সরকারি রিটায়ার্ড কর্মচারী, তাদের উদ্দেশ্যে একটা কথা বলুন, সেটা হচ্ছে ডিএ মামলা এই মুহূর্তে দাঁড়িয়ে কোথায় দাঁড়িয়ে রয়েছে, মানে কতগুলো হিয়ারিং হয়েছে এবং এরপরে নেক্সট ডেটটা কবে, একটু যদি জানান।
দেখুন, 13তম হিয়ারিংটা হয়েছে গত 15ই জুলাই 2024। পরবর্তী যে টেন্টেটিভ ডেট, অর্থাৎ টেন্টেটিভ ডেটেই হয় সাধারণত, সেটা হচ্ছে 7ই জানুয়ারি 2025, অর্থাৎ 6 মাস পরে আমার গিয়ে পরবর্তী ডেটটা পড়েছে। এখন সেক্ষেত্রে আজকে আপনার বাড়িতে এসেছি, মায়ের পুজো, সেই পুজোকে উপলক্ষে আজকে বলে যাচ্ছি এবং আমি মায়ের আশীর্বাদ নিয়ে যেতে চাইছি এই কারণেই, যাতে ওই 7ই জানুয়ারি 2025 অন্তত মামলাটা ওঠে, তাতে সর্বোচ্চ আদালত যে নির্দেশ দেবে সেটাই আমরা মাথা পেতে নেবো। বারবার বলছি, কেন বলছি, যারা অবসর নিয়েছে, আজকে 2016 সালের মামলা আজকে 24-এ এসে দাঁড়ালো, কিন্তু মামলাটা
অর্থাৎ 13তম হিয়ারিং হচ্ছে 7 জানুয়ারি,
না 14তম,
14তম, 13টা হয়ে গেছে, 14তম।
13তম হয়ে গেছে 15ই জুলাই 2024, 7ই জানুয়ারি 2025 হচ্ছে 14তম মামলা।
হ্যাঁ, বাংলা বার্তা।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।